Eight four one. ভগবান চার নম্বরে পেয়েছেন পাইপের। পরবর্তী পাঁচ নাম্বার টেবিল ফ্যানের নাম্বার। আর একটি কথা বলছি, যারা পুরস্কার পাচ্ছেন মঞ্চে উঠে আসতে হবে না, আপনারা নিচে অপেক্ষা করবেন। দয়া করে কেউ মঞ্চে আসবেন না, আমরা খেলা শেষে আপনাদেরকে পুরস্কার দিব। যারা পেয়েছেন যেখানে যেখানে আছেন সেখানে সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবেন। নেক্সট নাম্বার পাঁচ নাম্বার, প্রথম পুরস্কার মালিক আসছে। প্রথম পুরস্কার মালিক কে পেয়েছে? এগিয়ে আসুন, একটু আপনার নাম টিকিটটা চেক দিয়ে নিয়ে আগে টিকিট আগে চেক করতে হবে, যদি মিলে তাহলে, আর না মিললে কি টিকিট নাম্বার না মিললে আপনারা সকলে অবশ্যই টিকিটটা প্লিজ নাম্বার চেক করছি। নাম্বার এক সাদা ক, number double three three five nine and five yes and correct. সবাই একটা তালি দিবেন। দুটি অংশ একসঙ্গে মিলিয়ে দেখছি, দেখে নেবেন নাম্বারটি মিলে কিনা। তিন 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 পাঁচ নয় পাঁচ, তিন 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 পাঁচ নয় পাঁচ। কি মামা ঠিক আছে? ঠিক আছে মামা, ওকে। আমাদের টিকিটটি হাতে রাখুন, আপনার টিকিটটি আপনার হাতে রাখবেন। এগিয়ে আসবেন, সবাইকে একটা সালাম বিনিময় করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজানের নাম প্লিজ?
আমার নাম মাসুম।
মাসুম ভাই। ভাইজানের বাসা কোথায়? গোবিন্দপুর। কি করেন আপনি?
ইঞ্জিন মিস্ত্রির কাজ করি।
ইঞ্জিন মিস্ত্রি। কোন জায়গায়?
জাঙ্গালিয়া।
বাস স্ট্যান্ডে? বাস স্ট্যান্ডে। আচ্ছা ধন্যবাদ। টিকিটটি কোথা থেকে কেটেছিলেন?
মেলার ভিতর দিকে।
মেলার ভিতর থেকে কেটেছেন, ধন্যবাদ। এই যে এত দর্শকের মাঝ থেকে আজকে প্রথম বিজয়ী ভাগ্যবান হয়েছে, অর্থাৎ একটি পালসার মোটরসাইকেলের মালিক হয়েছেন, কেমন লাগছে আপনার?
আমার থেকে অবশ্যই ভালো লাগতেছে।
আপনার থেকে অনেক অনেক ভালো লাগতেছে, তাই না? আপনার কি গাড়ি আছে? একটা জোরে সোরে তালি হবে না? ধন্যবাদ। টিকিট পেয়েছেন আপনার? এই টিকিটটা নিয়ে একটু অপেক্ষা করবেন, খেলা শেষে আপনার পুরস্কার দিয়ে দিব। এই সাইডে দাঁড়িয়ে যাবেন। পরবর্তী যারা পরবর্তী রানিং নাম্বার পাঁচ নাম্বার, একটি টেবিল ফ্যানের নাম্বার। বাচ্চা হাত উঁচু করো। নাম্বার ফাইভ, উঠাও বাচ্চারা এরা চাইলে একটি রানিং নাম্বার। সকলে লক্ষ্য রাখবেন টিকিটের দিকে। টিকিটের রং, টিকিটের রং সাদা, সিরিজ ক, ticket number double three three two double eight, তিন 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 দুই আট আট। টিকিটের পিছনে লেখা রয়েছে মক্কা, মক্কা মদিনা, লিখেছেন Mecca Medina. Mobile number zero one seven one four nine eight seven six zero three. এটা কি মক্কা মদিনা হয়েছে লেখা? দেখেন তো চিনা যায়? তারপরে আমি বলে দিলাম মক্কা মদিনা লিখেছেন। ভগবান পেয়েছেন একটি Table fan. Next number ছয় নাম্বার, একটি কারি কুকারের নাম্বার, রানিং নাম্বার ছয় নাম্বার। এ যুগের ব্যর্থ প্রেমিকেরা কয়, মেয়ে মানুষেরা নাকি ছলনাময়, ভালোবাসা ভালো নয়, ছেলেরাও মেয়েদের চাইতে কম নয়। নাম্বার ছয়, উঠাও বাচ্চা না এরা চাই একটি, রানিং নাম্বার ছয় নাম্বার। লক্ষ্য রাখবেন টিকিটের রং হলুদ, সিরিজ ক, ticket number three zero six one nine four, তিন শূন্য ছয় এক নয় চার। টিকিটের পিছনে লেখা রয়েছে Mohammad Jabbar, mobile number zero one eight three nine six five three two eight four. Jabbar নামের ভাগ্যবান পেয়েছেন একটি কারি কুকার। নেক্সট নাম্বার সাত নাম্বার, ব্লেন্ডার মেশিনের number, lucky man number seven, উঠাও বাচ্চা না এরা চেয়ে একটি, রানিং নাম্বার সাত নাম্বার। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে। উঠাও, আবার একটা উঠাও, দেখছেন ভাগ্য খারাপ হলে যা হয়। লক্ষ্য রাখবেন রয়েছে মা, mobile number zero one double seven four five one double seven. Now next number, লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখবেন চলতি নাম্বার নয় নাম্বার, টিকিটের রং সাদা, সিরিজ ক, ticket number three one six five six five, তিন এক ছয় পাঁচ ছয় পাঁচ। টিকিটের পিছনে লেখা রয়েছে বিসমিল্লাহ, mobile number zero one double three zero one seven nine four five zero. ভগবান বিসমিল্লাহ রেখে পেয়েছেন প্রাইভেট। নেক্সট নাম্বার দশ নাম্বার, দশ নাম্বারে রয়েছে আপনাদের জন্য একটি রাজা, দুই চক্রযান, ইন্ডিয়া এবং পাকিস্তানের অস্ত্র বহনকারী একটি বাইসাইকেল। লক্ষ্য রাখবেন আজকে দশ নম্বর পুরস্কার একটি বাইসাইকেলের number, bat and ball one zero, number ten, দশ নাম্বার। উঠাও বাচ্চা না এরা চাই একটি, রানিং নাম্বার দশ নাম্বার। লক্ষ্য রাখবেন টিকিটের রং, ভাই আমার যেমন তেমন, ভাবি আমার আলাপি, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, ticket number three zero three seven তাই লেখা রয়েছে। লক্ষ্য রাখবেন টিকিটের পিছনে লেখা রয়েছে, কি লেগেছে? কুলসুম, কুলসুম হবে। Mobile number zero one eight three six eight double five six five. লিখেছে এটা আমাদের একটা প্রচার, আমি দেখেই বুঝতে পারছি এটা আমাদের প্রচার ম্যানের হাতের লেখা। লিখেছে কুলসুম হবে, লিখেছে কুলসুম। ভগবান ভাগবতী পেয়েছেন একটি বাইসাইকেল। তো দূরের কাছের বন্ধুরা, এজন্যই বলছি নিজের নামটি নিজে লেখার চেষ্টা করবেন, নিজের মোবাইল নাম্বারটি নিজে লেখার চেষ্টা করবেন, তাহলে স্পষ্ট হবে আর বুঝতেও সমস্যা হবে না।
নেক্সট নাম্বার রানিং নাম্বার এগারো নাম্বার একটি মোবাইল ফোনের number, Bangladesh railway line double one eleven এগারো নাম্বার। উঠাও বাচ্চা না এরা চাইলে একটি রানিং নাম্বার। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং সাদা, সিরিজ ক, ticket number three five five seven nine zero তিন পাঁচ পাঁচ সাত নয় শূন্য সেভেন। ভগবান সাইফুল পেয়েছেন একটি মোবাইল ফোন। নেক্সট বারো নাম্বার প্রেসার কুকারের নাম্বার, বালিকা যখন বধূ ওয়ান এন্ড টু টুয়েলভ বারো নাম্বার। উঠাও বাচ্চা না এরা চাইলে একটি। প্রিয় দূরের কাছের বন্ধুরা, দশ নম্বর পুরস্কার বাইসাইকেলটি পেয়েছে আপনাদের কুমিল্লার বড়পাড়া অত্র এলাকায়। লক্ষ্য রাখবেন রানিং নাম্বার বারো, টিকিটের রং সাদা, সিরিজ ক, ticket number three one nine one four তিন এক নয় এক চার তিন এক নয় এক চার। টিকিটে লেখা রয়েছে Aryan, mobile number zero one two nine. ভগবান চলতি রজনীর এবার নাম্বার ফাইভ ফিফটিন পনেরো নাম্বার। উঠাও বাচ্চা এরা ছেলে একটি। লক্ষ্য রাখবেন চলতি রজনীর এবারের নাম্বার পনেরো নাম্বার, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, ticket number three four zero four seven zero তিন চার শূন্য চার সাত শূন্য। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে Liton, mobile number zero one seven two nine one nine Eight three zero eight. Liton নামের ভগবান পেয়েছেন একটি ক্যারিক ব্যাগ। নেক্সট নাম্বার ষোলো নাম্বার ব্লেন্ডার মেশিনের নাম্বার। পরের চোখের পলক কি তোমার রূপের ঝলক, sweet girl one and six sixteen ষোলো নাম্বার। উঠাও বাচ্চা নাইরা একটি। লক্ষ্য রাখবেন টিকিটের রং সকলে দেখবেন আকাশ সাদা, রং সাদা, সিরিজ ক। Ticket number one six seven eight nine one six seven eight double nine এক ছয় সাত আট নয় নয়। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে Raijit Suhan Sujanagar, mobile number zero one eight nine seven seven four three one zero one. Raijit Suhan পেয়েছেন একটি ব্লেন্ডার মেশিন। নেক্সট নাম্বার সতেরো নাম্বার একটি রাইস কুকারের হোসাইন মাহমুদের বিজয়ের দিন ওয়ান এন্ড সেভেন সেভেন্টিন সতেরো নাম্বার। উঠাও বাচ্চা নাইরা চাইর একটি। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং সকলে দেখবেন হলুদ, সিরিজ ক। Ticket number two one six zero six two দুই এক ছয় শূন্য ছয় দুই দুই এক ছয় শূন্য ছয় দুই। টিকিটের পিছনে লেখা রয়েছে মা সেভেন নাইন ফোর থ্রি। মা লেখে ভগবান পেয়েছেন একটি রাইস কুকার। নেক্সট নাম্বার আঠারো নাম্বার ফ্রাই প্যানের নাম্বার। আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝে দিব। Bangladesh voter age one and eight eighteen আঠারো নাম্বার। উঠাও বাচ্চা নাইরা চার একটি। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং সকলে দেখবেন টিয়া, সিরিজ খ। Ticket number two three eight one eight nine two three eight one eight nine দুই তিন আট এক আট নয়। টিকিটের পিছনে লেখা রয়েছে আবু সাইদ, লেখা রয়েছে Abu Said. Mobile number zero one double nine nine five zero nine zero one six. ভগবান আবু সাইদ পেয়েছেন একটি প্রাইভেট। উপনে আলাউদ্দিন ওয়ান এন্ড নাইনটিন উনিশ নাম্বার। উঠাও বাচ্চা নাইরা চার একটি। রানিং নাম্বার একটা না বাবা, টিকিটের রং সকলেই লক্ষ্য রাখবেন একটা, টিকিটের রং আকাশি, সিরিজ। কিরে কিরে লক্ষ্য রাখবেন সুধী দর্শক শ্রোতা মন্ডলী, আস্তে আস্তে। বিশ নাম্বার একটি hundred C C motor cycle. Ladies and gents, now attention please, look at the ticket. Now next number two zero twenty বিশ নাম্বার টাইপের আটত্রিশ নাম্বার একটি টেবিল ফ্যানের নাম্বার। উঠাও বাচ্চা মেয়েরা ছেড়ে একটি রানিং নাম্বার আট নাম্বার। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, ticket number zero nine five four double five শূন্য নয় পাঁচ চার পাঁচ পাঁচ। টিকিটের পিছনে লেখা রয়েছে mobile number zero one eight two four four six seven five nine zero. Now next number উনচল্লিশ নাম্বার ক্যারি কুকারের নাম্বার। উঠাও বাচ্চা নাইরা ছেড়ে একটি রানিং নাম্বার থার্টি নাইন উনচল্লিশ নাম্বার। টিকিটের রং সকলে দেখবেন, টিকিটের রং, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, ticket number three zero nine seven four seven তিন শূন্য নয় সাত। টিকিটের রং সকলে দেখবেন, টিকিটের রং সাদা, সিরিজ ক, number double three four eight nine zero তিন তিন চার নয় শূন্য। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে number zero one double seven zero zero nine two five double. ভগবান মোবাইল নাম্বার লিখে পেয়েছেন একটি অটোবির আলমারি। নেক্সট নাম্বার একচল্লিশ নাম্বার একটি ব্লেন্ডার মেশিনের নাম্বার। উঠাও বাচ্চা নাইরা চাইলে একটি রানিং নাম্বার ফর্টি ওয়ান একচল্লিশ নাম্বার। টিকিটের রং সকলে দেখবেন হলুদ, সিরিজ ক, ticket number zero six three nine nine four zero six three nine nine four শূন্য ছয় তিন নয় নয় চার। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে হাসান কেনা Comilla, mobile number zero one eight seven one three eight four eight two six. Hasan নামের ভগবান পেয়েছেন কুমিল্লাতে ব্লেন্ডার মেশিন। বিয়াল্লিশ নাম্বার একটি রাইস কুকারের নাম্বার। এবারের নাম্বার উঠাও বাচ্চা না এরা চেয়ার একটি বিয়াল্লিশ নাম্বার রানিং নাম্বার। টিকিটের টিকিটটি তোলা নাম্বার ঘোষণার আগে দেখে নি, এই টিকিটটি নিজের কাছে রাখুন, যেটি আমি খেলা শুরুর প্রথমেই বলেছিলাম। এটি কি নাম্বার ঘোষণা করা যাবে? কি হবে? এটির সাথে সাথে ছিঁড়ে ফেলে দেওয়া হবে। আবার নতুন করে একটি রানিং টিকিট। কি তাসলিমা? তাসলিমা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন তাসলিমা চলে এসেছে। প্রিয় সুধী দর্শক শ্রোতা মণ্ডলী,
See where the bowler faces more from this end.
টিকিটটা প্লিজ, টিকিটটা নিয়ে আসবেন। তাসলিমা লেখা ছিল টিকিটে, আমরা টিকিটে চেক দিব।
Bowling right leg.
কি কালার? গোলাপি কালার টিকিট। প্রিয় সুধী, বিজয়ী ব্যক্তি টিকিট পেয়েছি।
Delivery must be the batsman's head.
দেখুন, এটি গ্রাহকের টিকিট। এই টিকিটটি নিজের কাছে রাখুন।
Could he track that well and line?
সেই টিকিটটি আমাকে জমা দিয়েছে। এবার নাম্বারটি চেক দিচ্ছি।
Nailed it.
নাম্বারটি চেক, carry on, গোলাপি খ, number one nine double four two and seven, yes and correct.
Absolutely
আজকে বিশ নম্বর বিজয়ী একটি hundred C C H power motor cycle.
It's gonna problem in the end there.
এবার দুটি অংশ আমরা একসঙ্গে মিলিয়ে দেখব মিলে কিনা।
It's a full house here, and what an atmosphere we have for this match.
এক নয় চার চার দুই সাত, এক নয় চার চার দুই সাত। দেখুন তো ভাই, মিলেছে?
Bowler zips past
মিলেছে? মিলেছে?
that
ওকে প্রিয় সুধী, আমাদের টিকিট আমার কাছে, আপনাদের টিকিট আপনার কাছে। একটু এগিয়ে আসবেন, পরিচয় দিবেন। কে পেয়েছে? আপনার আপু পেয়েছে। আচ্ছা, ধন্যবাদ। আমরা পরিচয় দিয়ে নিব। আসসালামু আলাইকুম আপু, আপনার নাম? তাসলিমা। আপনার আপনার বাসা কোথায় আপু? আচ্ছা, ধন্যবাদ।
and decides not to take the view.
আজকে এই টিকিটটা কে কিনেছিল? কোন জায়গায়? মেলার গেটে। এই যে এত দর্শকের মাঝ থেকে আপনি একজন বিজয়ী সৌভাগ্যবান হয়েছেন, একটি মোটর সাইকেলের মালিক হয়েছেন, কেমন লাগছে আপনার?
I tell you what, he uses the crease well to play the spinners. Good shot for a single.
আপনার পরিবারে কে কে আছে?
Direct hit as a batsman, one should never take on his arm.
আপনার ভাই এবং ছেলে এসেছে, ধন্যবাদ। ছেলে, ধন্যবাদ। প্রিয় সুধী, ওনার ফ্যামিলির মেম্বারদের নিয়ে এসেছে। আমরা খেলা শেষে ওনার পুরস্কারটি তুলে দেবো।
That looks close.
আপনি সাইডে বসে খেলা শেষে পুরস্কার দিয়ে দেবো।
The umpire thinks otherwise.
বাচ্চা এগিয়ে এসো। প্রিয় দূরের কাছে বন্ধুরা, আমরা চলে যাচ্ছি রানিং খেলায়। নাম্বার বিয়াল্লিশ, এবারে নাম্বার বিয়াল্লিশ নাম্বার। প্রিয় দূরের কাছের বন্ধুরা, একটি রাইস কুকারের number.
And he decides not to take the
উঠাও বাচ্চা নাইরা চাইলে একটি রানিং নাম্বার বিয়াল্লিশ নাম্বার। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং সকলে দেখবেন টিয়া, সিরিজ ঘ, ticket number zero eight one nine eight two, শূন্য আট এক নয় আট দুই, শূন্য আট এক নয় আট দুই।
Superb delivery. Can't do much with that. Tell you what, that previous delivery must be pulling the batsman's head.
টিকিটের পিছনে লেখা রয়েছে Joy, mobile number zero one eight double two four six seven zero four eight.
Oh, that's beautiful delivery. The bowler really unlucky to not get an edge on that one.
Joy নামে ভাগ্যবান পেয়েছেন একটি রাইস কুকার। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ অধীর আগ্রহে খেলা দেখছেন, কোম্পানির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
Batsman losing his concentration there.
প্রিয় দূরের কাছের বন্ধুরা, আর মাত্র একটি পুরস্কার বাকি রয়েছে, যে পুরস্কারটির মধ্য দিয়ে শেষ হয়ে যাবে আজকের চলতি রজনীর খেলা।
Beautiful bowling into the right legs.
আজকের শেষ পুরস্কার কি আছে মনে আছে কি আপনাদের?
Tell you what, previous delivery must be pulling the batsman's head.
কি আছে? ভাইয়া পেলে ভাবি খুশি, দুলা ভাই পাইলে।
Beauty from the bowler, fast Batsman His concentration there.
আপা খুশি, নিজে পাইলে বউ খুশি। মনে রাখবেন, এবার থাকছে তেতাল্লিশ নম্বর পুরস্কার, এক ভরি একটি স্বর্ণের নেকলেস।
Couldn't time that well as would have liked. He really had to reach for the ball to collect it.
তো দূরের কাছের বন্ধুরা, দুই সাইড থেকে নাড়াচাড়া চলছে, নাইরা চাইরা গাইটা গুইটা ডাল খিচুড়ি আলুর ভর্তা যা দিয়ে হবে আগামীকাল সকল দর্শকের নাস্তা।
Good shot for a single.
লক্ষ্য রাখবেন, সবলের পর সবল চলছে।
Nailed it. Absolutely.
মামা দেলারা সিনি সারা চলছে নাড়াচাড়া, সুন্দর কইরা নাইরা চাইরা কাইটা গুইটা ডাল খিচুড়ি আলুর ভর্তা।
Excellent running between the wickets.
তবে দাদা ভাই, আগামী কালকের কথা ভুলে যাবেন না, আগামীকাল থাকবে একটি একশো পঞ্চান্ন C C Suzuki Gixxer Gixxer motor cycle আসছে আগামীকাল, Suzuki Gixxer motor cycle দাদা।
Turned away for a single. Oh, he's thrown it wide. Slightly first pace on the ball. Looks more confident with the space on the ball.
এবং আগামীকাল আবারও থাকবে সর্বশেষ আয়োজন, আবার একটি এক ভরি স্বর্ণের necklace, মাঝে থাকবে একটি H power hundred C C motor cycle, এছাড়াও মাঝে থাকবে বাইসাইকেল, রঙিন টেলিভিশন, আরো অনেক অনেক বেশ করবেন, পুরস্কার জিতে নেবেন।
Very good running between the wickets. Directed. Batsman, one should never take off his arm.
টিকিটে কি সবল হয়েছে ভাই? হয়েছে কি? আর কি দিতে হবে না? এখনো দিচ্ছে, দেখেন।
Oh, beats the edge and the batsman is played all around that one.
ভাইজান ওকে ওকে। শুধু দর্শক শ্রোতা মন্ডলী, বাচ্চারা হাতের দিকে লক্ষ্য রাখবেন এবং আমার হাতের দিকে লক্ষ্য রাখবেন।
Batsman losing his concentration there.
শেষ টিকিট তুলতে যাচ্ছি আজকের চলতি রজনীর তেতাল্লিশ নম্বর পুরস্কার, এক ভরি স্বর্ণের অলংকার।
Beautiful shot by the batsman. That's four more.
জানি না কার নসিবে লেগে যাবে, কার কপালে লেগে যাবে। সকলেই মহান রাব্বুল আলামিনকে স্মরণ করুন, হয়তোবা আপনার কপালে লেগে যেতে পারে আজকের এই শেষ পুরস্কারটি।
The bowler is looking furious. It's a short ball coming.
প্রিয় দূরের কাছের বন্ধুরা, ladies and gents, now
Oh, that's very close.
attention please, look at the ticket. Now next number, at last forty-three, তেতাল্লিশ নাম্বার, এক ভরি স্বর্ণের অলংকার, মাথায় নষ্ট মামা।
The umpire thinks otherwise. And he decides not to take the review.
লক্ষ্য রাখবেন, crisis year four and three, forty three, তেতাল্লিশ নাম্বার।
It's a full house here. What an atmosphere we've had for this match.
উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর কইরা একটা টিকিটের রং সকলে দেখুন।
Couldn't time that well as would have liked.
ভাবি আমার যেমন তেমন, ভাবির সুন্দরী বোনটি বড় আলাপি। টিকিটের রং সকলে দেখবেন গোলাপি, টিকিটের রং গোলাপি।
Long leg in place. Expect some chin music from the bowler.
Series খ, ticket number three four five one four eight, three four five one four eight তিন চার পাঁচ এক চার আট তিন চার পাঁচ এক চার আট।
Edged but lands in a no man's And he deserved a wicket there.
টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে শুধুমাত্র mobile number zero one seven four eight two six.
Good placement by the batsman.
এখন এটাকে কি বলবো?
They should be looking for some runs here.
Three দিছ, থ্রি ফাইভ দিছ, থ্রি এইট হবে না ভাইজান, নাম্বারটি ক্লিয়ার না। তারপরে আবারও দেখুন zero one seven four eight two six, তারপরে বোঝা যায় না থ্রি এইট সম্ভবত, এবং লাস্ট সেটা জানি, কিন্তু এইটা কি হবে থ্রি এইট। আচ্ছা আমরা ট্রাই করি, আমরা ট্রাই করি। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা ট্রাই করে দেখবো ওনার ঠিকানা কোথায়।
Good shot for a single. That was a poor throw. Needs to be a lot more accurate.
এক ভরি গলার হার, একই অবস্থা, এটাও বন্ধ।
Turned away for a single.
আমরা দুটি নাম্বার ট্রাই করি, বন্ধ। আমি আগে নাম্বারটি ভালো করে দেখিয়ে দিই। আপনার নাম্বারটি মোবাইলে উঠে রাখবেন অথবা কলম থাকলে খাতায় অথবা কাগজে লিখে। গোলাপি কালার টিকিট, সিরিজ খ, টিকিট নাম্বার তিন চার পাঁচ এক চার আট, তিন চার পাঁচ এক চার আট।
Very good running between the wicket. That's an excellent throw.
এখন মোবাইল নাম্বার দেখুন zero one seven four eight two six, আমি ওই দুটি নাম্বার বুঝতে পারি নাই, তারপরে বলছি ফাইভ এইট এবং four two.
Beauty from the bowler, zips past the edge.
ওটা থ্রি এইট দিয়েও দেখেছি, three eight দিয়েও দেখেছি, five eight দিয়েও দেখেছি, ফোর টু, দুটি নাম্বারই বন্ধ আছে।
Tell you what, that previous delivery must be playing in the batsman's head.
প্রিয়জনের কাছে বন্ধুরা আপনারা ট্রাই করুন।
And that looks handsome and certainly is a huge six.
আজকে শেষ Number মিলছে চৌত্রিশ একান্ন আটচল্লিশ, সিরিজ খ, গোলাপি কালার, চৌত্রিশ একান্ন আটচল্লিশ। আপনি মিলান। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা নাম্বারটি ঘোষণা করলাম, উনি পেয়েছেন এক ভরি গলার হার।
Tell you what, the slow ball won't be a bad option on this pitch.
Mahbub কই গেল? Mahbub, টিকিটটা Please, ticket
Good shot for a single.
মিলছে? সবাই একটু তালি দিবেন, মিলে গেছে।
That was a poor throw.
check, Carry on.
Needs to be a lot more accurate.
Golam three four five one four and eight yes and correct. একটা টিকিট পড়ে গেছে ভাই আপনার। প্রিয় দূরের কাছের বন্ধুরা, টিকিট ওনাকে দিবে কেন?
Turned away for a single.
পুরস্কার পেয়েই গেছে তো, এখন তো দিয়েই দিব।
That's a quick throw right on top of the stumps.
শুধু দর্শক শ্রোতা মন্ডলী, আমরা নাম্বারটি মিলিয়ে দেখি, নাম্বারটি মিলেছে কিনা একটু দেখে নেবেন।
Any timing on that one.
তিন চার পাঁচ এক চার আট, তিন চার পাঁচ এক চার আট। ওকে ওকে ভাইজান এগিয়ে আসুন।
Now, that's a good throw straight into his hands.
এই নাম্বারটি কত? Double five. এটা কে লিখেছে? এটা এটা বোঝা যায় ভাই, এত দর্শক কেউ বুঝে না। এমনি লেখেন, একটু ক্লিয়ার করে লিখবেন, ঠিক আছে? ধন্যবাদ। আপনার পরিচয় দিব, টিকিটটা নাও, master ticket now.
That's a beauty. The batsman had to clear that one.
আসসালামু আলাইকুম। এই যে আপনি গলার হারটি পেলেন, এই যে আপনি গলার হারটি পেলেন, এটা যদি এখন ভাবি দেখতো, এটা যদি এখন ভাবি দেখতো, কতই না খুশি হতো, তাই না? অবশ্যই খুশি হতো, কতই না খুশি হতো, তাই না? অবশ্যই খুশি হতো। এই গলার হারটি আজকে দিয়ে যায়, কি বলেন, নেবেন তো?
Beautiful ball, finding the right legs.
আচ্ছা, প্রিয় দূরের কাছের বন্ধুরা, আজকে শেষ বিজয়ীকে পেয়েছি, যিনি পেয়েছেন আজকে শেষ পুরস্কার এক ভরি গলার হার।
I tell you what, that previous delivery must be beating the batsman's head.
তো আমি গলার হার মঞ্চে আনার জন্য অনুরোধ করছি এবং আপনাকে একটা স্বাক্ষর দিতে হবে।
Well bowled, past the edge of the bat.
ওখানে একটা স্বাক্ষর দিয়ে আমাদের সামনে চলে আসবেন।
Batsman loses his concentration there.
ভাইয়া, কেমন লাগলো খেলা?
Edged and nicely taken by the fielder.
Ticket কিনেছিলেন আজকে? পুরস্কার পেয়েছেন?
The umpire raised the finger.
খারাপ আপনার? আগামী দিন হয়তো পাবেন অবশ্যই।
গেমটির নাম C K triple four.
আমাদের কুমিল্লার জামাই বলে দিল, আগামী দিন হয়তো আপনি ভাইয়া আজকে মঞ্চে আসার জন্য আর যারা এসেছেন অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ জানিয়ে আমি আজকে শেষ
C K triple four registration করলে আপনি পাবেন আঠারো টাকা বোনাস। সিকে ট্রিপল ফোর প্রথম ডিপোজিট করলে আপনি পাবেন পঞ্চাশ পার্সেন্ট বোনাস। সিকে ট্রিপল ফোর দ্বিতীয় ডিপোজিট করলে আপনি পাবেন দশ percent bonus. C K triple four আপনার বন্ধুদেরকে রেফার করলে আপনি পেয়ে যাবেন এক হাজার টাকা বোনাস। এই সিকে ট্রিপল ফোর গেমটি খেলে প্রতিদিন এক হাজার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম হয়। আরেকটি বিষয় মনে রাখবেন।
শরীর অসুস্থ মূল্য আমরা গলার হারটি তুলে দিব।